আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে হাঁসের মাংস আলু দিয়ে রান্না করে দেখাবো। প্রথমে একটি কড়াইতে তেল দিয়ে নিব। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এইখানে একে একে সব মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, তেজপাতা ও দারুচিনি দিয়ে দিলাম। সব মশলাগুলো ভালো ভালোভাবে নেড়ে চেড়ে এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে হাঁসের মাংসটা দিয়ে দিব। হাঁসটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর পানি দিয়ে ভালো করে হাঁসটাকে কষিয়ে নিব। মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে আলু দিয়ে দিব। আলু দেওয়ার পর এটাকে সুন্দরভাবে আবারও আমি আর একটু পানি দিয়ে কষিয়ে নিব। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। হাঁসের মাংসটা খুব ভালো করে সিদ্ধ করে রান্না করতে হবে। রান্নাটা শেষ হওয়ার পূর্বে আমি অল্প পরিমাণে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরা গুঁড়া দেওয়ার ফলে রান্নাটার স্মেল অনেক সুন্দর আসবে। আমার হাঁসের মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। আলহামদুলিল্লাহ, আমার হাঁসের মাংসটা আলু দিয়ে রান্না করা কমপ্লিট। আমার রান্না করাটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।